ফজর করে কাজা এমন তো হতে পারে জহুরে জানা যা হতে পারে না তোর বলল কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে জহুরে জান মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে মুসলিম হয় না জন্ম মুসলমানের ঘরে কাফের মমিল পারুত কয় হয় সলা পরে ও কাপের মমিল পার নামাজের পরে বেনামাজির হবে সাজা কবরের মাটিতে হবে না হবে না বলুন বেনামাজির কবরে মাজা হবে না হবে না খবর বড় কঠিন শুনে খবর কত বড় কঠিন ভালো করে শুনবেন আল্লাহ নবী বিশ্ব নবী দ্বার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যিনি দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে পচণ্ডু বুকে ব্যথা মাথায় যন্ত্রণা সহ্য করতে পারে না আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এলেন এসে বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আহ দয়ার নবী মায়ের নবী তিনি তো রাহমাতাল লিল আলামিনা। তিনি দয়ার নবী কেনা জোরে বলল তিনি মায়ের নবী কেনা জোরে বলুন আছে না গজল আল্লাহর নবী মায়ের নবী গ আপনি নবী আমার বনের জীব হালার নবী no হিমায়ান বিঘ আপনি নবী আমার জীবন দেব আপনি আমার জীবন সাথী অন্ধকার কবর আপনি কলেন নিদার বলা নহবি নবী বিঘ আপনি নবী আমার জীবন রেব আল্লাহবি নবী আপনি নবীন আমার জীবন রেব রমদ আপনি আপনি হইলেন গুণ গান মে পোহন জল আল্লাহ নাবি হাবি মায়া নবী গে নবীন আমার জীবন দেখিয়া দেখি আপনার ম যে যাহ ভাগবতী খা যা দেখিয়া আপনার ম যে যা ভাগবতী খাদি খাদিজা সফল দিলেন জীবন জহব আল্লাহর নবি হেমায়বি ঘ আপনি আমার জীবনের যে হেম মালদৌলা দিল আপনার চরণে সোফা দিল আদাল দালাতু রাজিল আপনার চরণে সোফা দিল আপনাকে বানাইল আপন চ আল্লাহর নবী হেমায়ানবী গেবন হেব হে মুসলমান থেকে বিদায়ক হয়ে যাবে যন্ত্রণা বুকে বড় ব্যথা আহ জিবরি লাল এলেন এসে বললেন নবী আপনি কেমন আছেন বলে আমি ভালো নাই বলে এই আপনার কাছে একজন নতুন প্যারেস্তা এনেছি যে প্যারেস্তা কোনো কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না নবী আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে ওই প্যারেস্তা আপনার কাছে পৌঁছাব নবী বললেন জিব্রাইল রে আমি যদি তাকে অনুমতি না দিই তুমি কি করবা বলে আর সুলাল্লাহ আপনি যদি অনুমতি না দেন আমি নবী আমি সঙ্গে সঙ্গে আল্লাহ দরবারে চলে যাব এ মুসলমান কান করে শুনবেন বিশ্ব নবী বলেন না আমি তাকে অনুমতি দিনাম আসতে কো তিনি আল্লাহ নবীকে আল্লাহ নবী বললেন অনুমতি দিলেন বিশ্ব নবী নবী রীলাল কাছে তিনি এলেন নবীকে বললেন আসসালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ নবী আপনি কেমন আছেন বলে ও জি আমি নবী ভালো নাই বলে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে এসেছি আপনি যদি অনুমতি দেন আপনার জানটা কবজ করব আজরাইল জীবন কোনোদিন কারো কাছে অনুমতি নেয়নি এবং কেমন পর্যন্ত কোনোদিন কারো কাছে অনুমতি নেবে না নিবে নাকি জোরে বলুন আজরাইল আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে তিনি হুকুম দিবে যান কবচ আজরাইল নিজের যান নিজে কবজ করবে। আল্লাহ বলবা পৃথিবীতে আর কোনো জান আছে তো বলে না তাহলে তোমার জানটা তুমি কবজ করবা সেই দিন আজরাই লালাই সালাম আল্লাহর কাছে কান্না করবে আল্লাহ আমি পৃথিবীর সমস্ত মানুষের জান কবজ করেছিলাম আমি আজ নিজের জান নিজে কি করে কবজ করব সেই দিন বলো মারমান্তি ঘটনা হবে আমি আপনাদেরকে শোনাব হ্যাঁ মুসলমান বিশ্ব নবী বললেন ও আজরাইল তুমি আমার জানটা কবুজ করব বিশ্ব নবীর বুকে হাত দেওয়া হল আল্লাহ নবীর বুকে যখন হাতটা দিয়েছে আজরাইল আলাই ইসালামকে নবী বললেন আজরাইল রে তুমি আমার বুকে যখন হাতটা দিলে মনে হলো উহুদ পাটা আমি নবীর আমার বুকের ওপর বসে গেল ও আজরাইল আবার রুমো ধুম দিজ ঘুরু মারা যাবে বলো তাদের কি কষ্ট হবে নবী বলে নবী গ তাদের তো কষ্ট হবে না কিরকম হবে তাদের মৃত্যু জানেন যারা নামাজি হবে দিন দালি হবে কোরআনওয়ালা হবে আল্লাহওয়ালা হবে নামাজ পড়নেওয়ালা হবে আল্লাহর হুকুমকে পালন করবে বাচ্চা যেমন মায়ের কোলে বসে মায়ের ইস্তুনি দুধ খেতে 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 ঘুমিয়ে যায় ওকে নবী যারা মমিন হবে পরোজগার হবে তারা ওরকম কুদের যানটা কবুল করা হবে তারা ওরকম বাচ্চা ছেলের মতো ঘুমিয়ে যাবে সোহান আল্লাহ কিন্তু বেনমাজি হবে বেমানদার হবে শুধ কর হবে মদ কর হবে ঘুষ হবে মুসলমানের ছেলে মদ খায় না এই কথা বলেন না কেন মদ খাওয়া যাইজ না না যাইজ এরা বলছেন না তো আমরা যাইজ নাকি আরাম খাওয়া মানে সোরের রক্ত খাওয়া ভালো কথা না রক্ত খাওয়া ভালো যারা সুদ খায় সুদ তো খেলে না সুদের গুণা বড় গুনা কি জানেন মায়ের সঙ্গে ব্যবিচার করলে যে গোনা হয় সুদের নিম্ন গুণা হলো সেই গুণা সোর কি বলে আপনার কাশির মাংস কিনে আনবেন ওই সুদের টাকা দিয়ে বলেন তো গরুর মাংস কিনবেন সুদের টাকা দিয়ে হালাল হবে নাকি কথা কন থেকে শহরের মাংস খাও ভালো কথা কন মুসলমান করবেন থেকে আপনি নিয়াত করবেন বোকারি শরীফের প্রথম হাদিস নিয়াত করবেন আমালু ইন্দ্রের উপর নির্ভর করে আপনার আল্লাহ না জানতে হয়তো হয়ে যেতে পারে আল্লাহ জেনে বুঝে সুদ খাব না সুদ দিব না সুদ না এবং সুদ দেওয়া গোনা দেওয়া গো না সাক্ষী গোনা খাতা কলম দেওয়া গোনা আপনি হওয়া গো না আপনার সাক্ষী গো গোনা সুতরাং সুদ দেখে মুসলমানকে বেঁচে থাকতে হবে এখন তো সুদ বলছে না বাবা ভদ্র ভাষা বলছে ইন্টারেস্ট মানে ফেরেস্তা খুঁজে পাবে না কোন ভাষা বলছে ঘোষ এখন তো ঘোষ হাদিয়া কত রকমের কায়দা হয়ে গেছে দেখেন সুদটাকে এখন ঘোষটাকে এখন বকশিস বলি দিয়েছে বকশিস আর হাদিয়া বলে যে ফেরেস্তা খুঁজে পাবে না কি ভাষা কি বুঝলো মুসলমান দিনদার ইমানদার কেন করে শুনবেন আল্লাহ নবী নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে চলে যাবেন তিনি তো তিনার লাতি পুতিদের কথা বলেছেন নাকি বলেছেন বলেননি তিন আর চারজন কলেজের টুকরা মেয়ে মেয়েদের কথা বলেনি তিনি কোনো সাহাবাদের কথা বললেন না তিনি বারংবার বললেন নামাজ আই ম্যাম আই মা নকুল সলা ও আমার মতরা সলা ও সেই নামাজ মুসলমান পড়ে নাম সেই মুসলমান নামাজ আদায় করে না। মুসলমান গ কেন নামাজ পড়বা না আল্লাহর সঙ্গে কেন গাদ্দারি করবাম আল্লাহর সঙ্গে কেন নিম করবা তুমি কি মরবা নাম মরণ কি হবে না মরণ কি তোমার হবে না বলুন তো বাবা এ উদয়পুরের মানুষ মরে কি মরে না কম নাকি না বাবা আল্লাহ কোরআন বললেন ইজাজ যারা যখন নির্ধারিত টাইম হবে নির্ধারিত টাইম অনুসারে চলে যাবে ঠিক না বেশি বলুন যাবে কি না নির্ধারিত টাইম অনুসারে চলে যাবে বাবা জগৎ দিনাজপুরের মুসলমানেরা দিনাজপুরের আব্বা জানেরা দিনাজপুরের মায়েরা ও দিনাজপুরের যুবকেরা ও তরুণেরা আমি আপনাদেরকে বলব ও মুসলমান নামাজ জানা কোনো গতি নাই সালাদ জানা কোনো গতি নাই আপনি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবেন যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জলে আপনার জন্যে সালাদ বন্ধ হবে না ভালো করে শুনবে বিশ্বাদ জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল্লা সাল্লামের সাহাবারা তাদের জীবনে নামাজ কোনোদিন কাদা ছিল না একজন সাহাবা আব্দুল্লাহ তিনি বুড়ো গরিব মানুষরিব তিনি প্রতিদিন মসজিদে নবাবীতে নামাজ সালাতাদাই করতেন নবীজির পিছনে জামাতে আদায় করতেন প্রতিদিন সালাতদাই করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতেন সাহাবারা বললেন নবীগ আপনার অবকা সে আপনার কোরআনের মদলি যে বসতে চাই না সে কি মশরিক হয়ে গেল নবী বলেন না খবরদার খবরদার কাউকে না জেনে না বুঝে মশরিক বলবে না খবরদার না জেনে বলবে না ফজরের আজান হয়ে গেল হজরতে বিলাল জাল দিয়ে দিলেন আসলে তু খু আর মানে কি আর মানে হল তোমাদের ঘুমের থেকে সলা তোলা উত্তম তোমাদের ঘুমের থেকে নামাজ চলা উত্তম না তোমরা ঘুমায় তোমরা নামাজের জন্য আমাদের দেশের মুসলমানেরা তারা রাজ জেগে জেগে মোবাইল চালায় ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলে খেলে না খেলেনা আপনাদের দেশে খেলে এ কথা কর না কেন খেলে ফ্রি ফায়ার পাবজি গেম আমাদের দেশের যুবকেরা জীবন শেষ এ যুবক ভাই কিছু বলছেন নাকি না ওদেরকে যতই ডাকেন ওরা বলবি তুই যা বলবি বল আমরা কান করেছি ঢোল শুনবো না হয় তোমরা আগে আস নাহলে মা বন্ধের অপেক্ষা তোদেরকে সাইড দাও আসতে দাও হ্যাঁ নারী জাতি কমল অতি কিমা মন্ত্র জানে প্রেমের রসি গলাই দিয়ে আস্তে আস্তে টানে শহরে বাজার দেখো নারীদের ঢল পর্দা চলে তারা করে ঝলম নারীরা নিজেকে আসি কি বলেটা আজ দংশ নারীর বেপর আছে না নাই কন যে নারীরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই যে মেয়েরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই আর যে মেয়েরা রাস্তাঘাটে মাথে কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরব নাই যে মেয়েরা বাজার ঘাটে শরীরও দেখায় যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে মেয়েরা ঠুটে মুখে লিপস্টিক লাগায় কি ঠুটে মুখে দেয় না ঠুটে দেয় না কি লিপস্টিক এ বাবা যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগাই ঠোঁটে মুখে রং লাগাই লজ্জা না থাকি ঘাটে মাথায় নাই হবে মেয়েদের লজ্জা সরম নাই ঠিক না বল মাগো তোমাদের বড়যোদা বহুত বড় ও মা তোমরা নবীদের মা তোমরা সাহাবাদের মা তোমরা মাস্টার ডাক্তারের মা তোমরা উকিল জজের মা প্রধানমন্ত্রী এমএলএ এমপির মা তোমরা আলে মোলামার মা তোমরা হাফেজ কারির মা বক্তা সতার মা মা তোমাদের মর্যাদা অনেক বেশি আমার সম্পর্কে চারটে কথা বলবো কটা কথা বললাম চারটা আমার মা বোনেরা জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবে ইনশাল্লাম কিন্তু চারটে কথা আমি মা বোনদের সম্পর্কে বলব মা বোনেরা পৃথিবীর কেউ তোমাদেরকে বাধা দিবে না আমার নবী বললেন মেয়েরাও যদি দুনিয়ার জমিনে চারটে কাজ করেন আল্লাহর আটটা দরজা দিয়ে ঢুকবেন পৃথিবীর কেউ তোদেরকে বাধা দিতে পারবে না মেয়েরা যদি দুনিয়াতে চারটে কাজ করে যায় খুব সহজ খুব সহজ বলব এক নম্বর হলো মা বোনের সালত আদায় করবেন পাঁচ অক্ত সালা তাদাই করবে মা আদায় করবে সময় মতো সময় তারা নমাজ আদাই করবে সালাত নামাজ সালা দাদাই করবে আল্লাহ নবী বলে গেলেন ওই নারীরা রাজনাথের আড্ডা দরজা দিয়ে প্রবেশ করবে এক নম্বর কি কি বললাম তোরা বলুন এক নম্বর সালাদ পাঁচ অক্ত আদায় করবে কিন্তু মা বলামাজ সালাত পড়ে নাকি ওই একদিন পড়ে তো একদিন পড়ে না দুদিন পড়ল তিন দিনে বেলায় আর নাই ঠিক না বেটি যারা বলুন তাই বলে সব লাই অনেক মা আছে বান্ধা নামাজ পড়ে কোনো দিন নামাজ ছাড়ে না এরকম মা আছে না না জরা বলুন কিন্তু অনেক মা আছে দুদিন ভালো মন চাইলো মন চাই জিন্দেগি এ চল রে কি বলে আমরা একটা ফটকি বানাই থাকতে থাকতে উঠলো সময়তে সময়তে টাইম যখন হয় তখন পড়ে ভালো লাগলে পড়ে না পড়লে পড়ে না এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত মোবাইল আপনাদের দেশের মা বন্ধুর কাছে বড় মোবাইল নাই বুঝি হ্যাঁ স্বামীর কলার চেপে ধরে বুঝছে মোবাইল দিবি নেমারি খাবি স্বামীর কাছে জোর করে মোবাইল নেয় এই আপনারা বোর হাতে কে কে মারি খেয়েছেন হাত তুলেন দেনে একজনা চলবে না মাল দেখছে যদি তুলে পাশেই বসে আছে বাড়ি দিয়ে যাবা ঠুকবে মিন সে তুই সামনে আমার দুর্নাম করিয়া